শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বগুড়ায় সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করেছে বিএনপি। শনিবার বিকেল ৫টার দিকে শহরের টিএমএসএস মিলনায়তনে জেলা বিএনপির উদ্যোগে আয়োজন করা হয় সভাটি। স্টাফ রিপোর্টার অমল চন্দ্র রায়ের প্রতিবেদনে বিস্তারিত। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। তিনি বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ধর্ম যার বাংলাদেশ সবার, সেই মন্ত্রে বিশ্বাস করে বিএনপি কাজ করছে। শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপন করতে আমরা আগের মতো এবারও পাশে থাকব। উৎসবমুখর পরিবেশে যাতে পূজা অনুষ্ঠিত হয় সেজন্য বিএনপি সর্বাত্মক সহযোগিতা করবেন। সভায় সভাপতিত্ব করেন জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি পরিমল চন্দ্র দাস। এতে বক্তব্য দেন কেন্দ্রীয় কমিটির সদস্য আলী আজগর তালুকদার হেনা, জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, জেলা বিএনপির সহ সভাপতি মাফতুন আহমেদ খান রুবেল ও অ্যাডভোকেট আব্দুল বাসেত, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ তাহাউদ্দিন নাহিন, কোষাধ্যক্ষ শাহাদাত হোসেন। এছাড়া বক্তব্য দেন সনাতন উপজেলা স্বর্ণাকার বিকাশ কর্মকার, শাহজাহানপুর উপজেলা সাধারণ সম্পাদক মানিক সরকার, জেলা সাংগঠনিক সম্পাদক অসীম কুমার দাস, সদর উপজেলা সাধারণ সম্পাদক নিত্যানন্দ দে, শিবগঞ্জ উপজেলা সভাপতি রামনারায়ণ কানু, ইস্কন বগুড়ার অধ্যক্ষ খরজিতা কৃষ্ণ দাস, জয়গুরু আশ্রমের শ্রীমৎ স্বামী ধর্মেশানন্দ সরস্বতী মহারাজ, পৌর পূজা উদযাপন পরিষদের সভাপতি পরিমল প্রসাদ রাজা, সাধারণ সম্পাদক শ্রীজিৎ কুমার তালুকদার, দীপক রায়, শেখর রায় সহ অন্যান্যরা। সভা পরিচালনা করেন বগুড়া জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক নির্মল রায়। এ সময় উপজেলার ১২টি ইউনিয়নের ধর্মপ্রাণ হিন্দু সম্প্রদায়ের ২ থেকে ৩ শত লোকজন উপস্থিত ছিলেন।